নমস্কার, Revsportz Bangla-য় আপনাদের সবাইকে স্বাগত। আমি দেবাশিস। এই মুহূর্তে আমি আছি জর্জ টাউন গায়ানাতে। আর কয়েক ঘন্টার অবসান, তারপরেই কিন্তু জমজমাট সেকেন্ড সেমিফাইনাল ইন্ডিয়া এবং ইংল্যান্ডের মধ্যে অনুষ্ঠিত হবে এখানেই প্রভিডেন্স স্টেডিয়ামে গায়ানাতে। এবং প্রথমেই আসি আবহাওয়ার দিকে। আবহাওয়ার পূর্বাভাস কী বলছে আগামী দুদিন? যদিও গতকাল সারাদিনই কিন্তু বৃষ্টি হয়নি, কিন্তু মেঘলা একটা আকাশ ছিল এবং আগামী দুদিনও পূর্বাভাস বলছে যে মেঘাচ্ছন্ন থাকবে এবং বৃষ্টির একটা আশঙ্কা আছে, যদিও ভারী বৃষ্টির আশঙ্কা নেই। তো অনুমান করা যাচ্ছে যে ম্যাচটা আমরা সম্পন্ন হবে, পুরো ম্যাচই আমরা দেখতে পারবো। ইন কেস যদি কোনো কারণে যদি ম্যাচটি বৃষ্টির জন্য কোনো হ্যাম্পার হয়, তো ডেফিনেটলি আইসিসির একটা রুলস অ্যান্ড রেগুলেশনের একটা প্রভিশন আছে যেখানে 4 ঘন্টা এক্সটেন্ড করা যেতে পারে। এবং এর পাশাপাশি যদি একান্তই যদি ম্যাচটি না হয় বা বৃষ্টির জন্য যদি ম্যাচটি না করা যায়, তো definitely 10 over a side will constitute a match. Normally কী হয়, নিয়ম বলে যে যে কোনো টি-20 ফর্ম্যাটে 5 over a side constitutes a match, কিন্তু বিশেষ করে সেমিফাইনাল এবং ফাইনালের জন্য আইসিসি এই নিয়মটাকে একটু টুইক করেছে, একটু চেঞ্জ করেছে, যেখানে minimum 10 over a side will constitute a match. এবারে আসি অবশ্যই প্র্যাকটিসের প্রসঙ্গে। আজকে ভারত এবং ইংল্যান্ড দুটি দলই কিন্তু অনুশীলন করবে। এখানকার স্থানীয় সময় সকাল 10টায় অনুশীলন শুরু হবে, অর্থাৎ ভারতীয় সময় সন্ধ্যে 7:30টায়। এবং অবশ্যই একটা ইঙ্গিত পাওয়া যাবে যে প্লেয়িং কম্বিনেশনে কোনো বদল হচ্ছে কিনা বা কে কতক্ষণ ব্যাট করলো, বোলিংয়ে কে নজর কাড়লো। অবশ্যই ভারতীয় বোলিং নিয়ে যদি বলতে হয়, একটি প্লেয়ারের নাম সবার আগে আসবে, সেটা হলো জসপ্রীত বুমরা। কি অসাধারণ বোলিংটাই না করে চলেছেন এই গোটা টুর্নামেন্টে, এবং সে পাকিস্তান ম্যাচ হোক কি বাংলাদেশ ম্যাচ হোক কি অস্ট্রেলিয়ার সঙ্গে ম্যাচ হোক, বুমরা কিন্তু দেখিয়ে চলেছে যে কেন তিনি এই মুহূর্তে টি-20 ফরম্যাটে অন্যতম সেরা বোলার। এবং সেই সঙ্গে পাশাপাশি কুলদীপ যাদব অবশ্যই খুব ভালো বোলিং করেছে। Hardik Pandya one second showed যে what he brings to the table both with the bat and the ball. অনবদ্য একটা অর্ধশতরানও করেছিল এই টুর্নামেন্টে। ডেফিনেটলি আরও বোলিংয়ের যদি বলতে হয়, Arshdeep Singh highest wicket taker for India, 12টা wicket হয়ে গেছে আর্শদীপের। কিন্তু যদিও একটু রান দিয়ে ফেলছে, কিন্তু দেখুন এই ধরনের ফরম্যাটে কিন্তু অবশ্যই রান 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 যা রান আপনি দেবেন, কেননা ব্যাটসম্যানরা কিন্তু প্রথম থেকেই আপনাকে আক্রমণের যা পন্থা বেছে নেয়। সুতরাং এটা গেল বোলিংয়ের কথা। পাশাপাশি ব্যাটিংয়ের যদি কথা বলতে হয়, অবশ্যই রোহিত শর্মার 92 রানস যেটা খেলেছিল এগেনস্ট অস্ট্রেলিয়া, এটা একটা দারুণভাবে আত্মবিশ্বাস যোগাবে গোটা ভারতীয় দলের ড্রেসিং রুমে। তবে চিন্তার বিষয় একটু একটা আছে, বিরাট কোহলির রান না পাওয়া। Surya Kumar Yadav one second has looked really really good, বেশ কিছু ভালো নক খেলেছে এই টুর্নামেন্টে। Rishabh Pant has also been good and also been excellent. তো ওভারঅল আপনি যদি দেখেন যে এক্সেপ্ট ফর রবীন্দ্র জাদেজা ব্যাটিংয়ে সেরকম ভালো রোল প্লে করতে পারেনি। যদিও রবীন্দ্র জাদেজাকে বসানোটা একটা মূর্খামি হবে বলেই আমি মনে করি, কেননা Jadeja is a true match winner across the formats for India. সুতরাং রবীন্দ্র জাদেজা, অক্ষর প্যাটেল মনে করা হচ্ছে কোনো দলে পরিবর্তন না হলেও না হতে পারে। সেক্ষেত্রে যুজবেন্দ্র চাহালকে একটা খেলার সম্ভাবনা থাকলেও কিন্তু মনে হয় না খেলবে, কেননা এখানে গায়ানার যে উইকেট, প্রভিডেন্স স্টেডিয়ামের যে উইকেট, আমরা গিয়েছিলাম মাঠে, সেখানে দেখলাম যে উইকেটটা অনেকটা বিস্কুট কালারের, অনেকটা ব্রাউনিশ উইকেট। সুতরাং অনুমান করা যাচ্ছে যে ব্যাটিং উইকেট হবে এবং কিছুটা স্লো বোলারদের হেল্প করতে পারে। অবশ্য ট্র্যাডিশনালি গায়ানা কিন্তু বরাবরই স্লো বোলারদের হেল্প করেছে এবং সেইখানে কুলদীপ যাদব, অক্ষর প্যাটেল এবং রবীন্দ্র জাদেজার একটা বড় ভূমিকা আমরা দেখতেই পারি। পাশাপাশি ইংল্যান্ডেরও কিন্তু মঈন আলী এবং আদিল রশিদ আছে, তারাও কিন্তু সমান ভূমিকা নিতে পারে as far as slow bowling is concern. পাশাপাশি ইংল্যান্ড কিন্তু ডেফিনেটলি ইংল্যান্ডের মার্ক উডের খেলার একটা সম্ভাবনা আছে, যেহেতু গতি দিয়ে তিনি হাওয়ায় গতি দিয়ে তিনি পরাস্ত করতে পারেন ব্যাটসম্যানকে। তবে ইংল্যান্ড কি পরিবর্তন করবে সেটা তো সময়ই বলবে। তবে ডেফিনেটলি ক্রিস জর্ডান আগের ম্যাচে 4 উইকেট পেয়েছিল এগেনস্ট ইউএসএ, এবং সেক্ষেত্রে মার্ক উড খেললে ক্রিস জর্ডানকেই বসতে হতে পারে, কেননা জফরা আর্চার আছে, স্যাম কারান আছে। Batting once again Jos Buttler কিন্তু ফর্মে ফেরার ইঙ্গিত রেখেছেন ওই নকটা খেলে এগেনস্ট ইউএসএ, যেখানে দুরন্ত একটা নক খেলেছিলেন। এবং পাশাপাশি the likes of Jonny Bairstow, Liam Livingstone মতন ব্যাটার আছে, হ্যারি ব্রুক, সেই সঙ্গে তো ওভারঅল যদি আপনি বলেন যে England side obviously they are the defending champions. টুর্নামেন্টের শুরুটা ভালো স্লো করলেও কিন্তু যত টুর্নামেন্ট গড়িয়েছে তারা কিন্তু ক্রমশ দেখিয়ে দিয়েছে যে তারা সত্যিকারের কিন্তু তারাও অন্যতম দাবিদার এই বিশ্বকাপে। তো অবশ্যই একটা উপভোগ্য লড়াই আমরা দেখতে চলেছি বৃহস্পতিবার, কেননা দুটি দল কি প্রথম একাদশ নামায় তার একটা ইঙ্গিত আমরা পাবো আজ অনুশীলন দেখার পরে। অবশ্যই আপনাদের সামনে আমরা জানালাম যে পূর্বাভাস কি থাকবে আগামী দুদিন। যদিও মেঘলা আকাশ থাকবে বেশিরভাগ সময়, কিন্তু বৃষ্টির আশঙ্কা, যদিও বৃষ্টি হলেও সেটা পাসিং শাওয়ার্স হবে এবং ম্যাচ ভেস্তে যাওয়ার কোনো সম্ভাবনা নেই বললেই চলে। যদিও আইসিসি রুল কিন্তু একটা প্রভিশন রেখেছে যে 4 ঘন্টা ম্যাচটা এক্সটেন্ড করা যেতে পারে, যেহেতু 10:30টায় খেলা শুরু। এবং পাশাপাশি আরেকটা রুল টুইকের যেটা আমি শুরুতেই বলেছিলাম যে minimum 10 overs a side will constitute a match. এবং প্লেয়িং একাদশ নিয়েও আপনারা বললাম যদি আজকে প্রাক সাংবাদিক সম্মেলনে রোহিত শর্মা, জস বাটলারের আসার কথা, আমরা সেটা আপনাদের তুলে ধরবো, যাবতীয় আপডেট আপনাদের সামনে শেয়ার করব। প্র্যাকটিসে কি হলো, কারা কে ব্যাট করলো, কার দিকে নজর ছিল সব থেকে বেশি, বিরাট কোহলি কি করলেন বা রোহিত শর্মা কি করলেন, এসব নানান আপডেট নিয়ে আমরা আপনাদের সামনে আবার সরাসরি লাইভে যোগ দেব। তবে এখন এই পর্যন্তই। অবশ্যই দেখতে থাকুন Revsportz Bangla এবং সাবস্ক্রাইব করে ফেলুন দয়া করে, এবং লাইক অবশ্যই করুন এই ভিডিওটা যদি আপনাদের মনে হয় ভালো লাগে। তো আজ এই পর্যন্তই। আমি দেবাশিস, জর্জ টাউন গায়ানা থেকে Revsportz বাংলার জন্য সাইন অফ করছি। ধন্যবাদ।